কেডা?
বড় মানে কি? ওরে সুবহানাল্লাহ ভাই, সেই আসলেন আজকে প্রায় দুই আড়াই বছর পর।
বোন রে, সবসময় কি তাড়াতাড়ি আসা যায়? আমার কাজ থাকতে পারে না, শহরে মেলা কাজ।
হুম।
দুই আড়াই বছর পরে আসি। এই দেখ, তুই আমার ফুফাতো বোন, আত্মীয় স্বজন আছে, তোদেরকে দেখার জন্যই তো আসি।
আচ্ছা ভাই, বড় ভাবি কেমন আছে?
তোর ভাবি খুব ভালো আছে।
আর ছেলে দোনোটা?
ছেলে মেয়ে, ছেলে তো সুইজারল্যান্ডে থাকে, মেয়েটা আছে লেখাপড়া নিয়ে ব্যস্ত আছে।
হ, তো করে সাথে করে নিয়ে আসতে পারল না।
ওরা তো কেউ গ্রামে আসতে চায় না, ক গ্রামে গেলে কাদা মাটি, এই সাপ ব্যাং, মানে কেমন কেমন ভাব ওদের, ওরা আসতে চায় না।
হুম,
আমি তো মাত্র আসি বাপের কবর জিয়ারত করার জন্য। তা তো তুই জানোস, তুই আমার ফুফাতো বোন সবে জানোস।
তো তুমি আসার আগে একটা খবর দিয়ে আসবা না? হ্যাঁ,
আরে বোন রে, খবর কিনলে দিব, তুই আড়াই বছর পরে আসি, তুই এই যে তুই দেখলি না, তুই তুই এই সিবার থেকে কই থেকে আইতেছ?
না গেছিলাম ওই মালিকার বাড়িতে, বুঝছো? ওই বাড়িতে নাকি কি একটা অনুষ্ঠান লাগছে এর জন্য। আচ্ছা ভাই, তুমি রাত্রে খাবা কই?
হ্যাঁ, খাবারের কথা বাদ দে, আগে শুন। মেইন কথা হইলো বাপের পুরানো ঘর ভিটাটা রাখে গেছি, এটার মধ্যে থাকবো, অসুবিধা নাই। আমি ইচ্ছা করলে তো এখানে দশতলা বিল্ডিং করতে পারি, কোনো সমস্যা নাই। কেন করি না? যে বাপের পুরানো বিটা থাকুক, এটা একটা স্মৃতি, এটা দেখার জন্য বারবার আসি। তুই আমার খাওয়ার চিন্তা করস কা?
না ভাই, তুমি একটু শুকাই গেছো, তাই খাওয়ার চিন্তাটা করতেছি। যে কদিন থাকবা সে কদিন কিন্তু আমার কাছেই খাবা।
অসুবিধা নাই, আজকে রাতে আমার ব্যাগে কিছু রুটি আছে, চিনা কলা আছে, খেয়ে নিব, অসুবিধা নাই।
আরে না, আমি বেঁচে থাকতে তুমি কি জন্য চিরা কলা খাবা? আমি রাত্রে খাবার নিয়ে আসুম নে।
আচ্ছা ভালো কথা, ঘর দুয়ার পরিষ্কার আছে তো? তোরা তো কইছি প্রতি সপ্তাহে আমার ঘরটা ভালো করে পরিষ্কার করবার লাই।
ভাই রে ভাই, সপ্তাহ সপ্তাহে যাই, সপ্তাহ সপ্তাহে যাই, খুইলা পরিষ্কার টরিষ্কার কইরা ঘরটার মুছে আসি। আর ঘটনা হচ্ছে কি, এই গত পনেরো দিন ধরে যাইতে পারি নাই। শ্বশুর বাড়ি গেছিলাম, আমার শ্বশুর একটু অসুস্থ, আমি ভাবছিলাম কালকেই যাবো, এটা তো তুমি চলেই আসলা।
আচ্ছা কোনো ব্যাপার না, তুই রাত্রে আবি, কাল সকালে পরিষ্কার করে যাস।
হ হ হ,
তুই আমার ফুফাতো বোন আসস, তুই তো দেখশন করবি, দেখবো কে আর আমাকে।
আচ্ছা ঠিক আছে ভাই, তাহলে তুমি বাড়ি যাও, আমি রাতে খানা নিয়ে আসুন রে।
আচ্ছা ঠিক আছে, গেলাম, কেমন?
আচ্ছা ঠিক আছে, যাও।
সাবধানে যাইস।
হালকা বাড়ি হালকা বাড়ি
শামীম ভাই, তুমি আমার লগে বাটপারি করছো, বিশাল বড় বাটপারি করছো তুমি।
কি কেমন বাটপারি করছে তোর?
মালের মধ্যে তুমি পানি মিশাইছো, পানি।
পানি তো একটু মেজে দাও, ওরা রখাউন দেয় না বুঝছে।
কেডা এটা?
আমি কে
আমি। আরে টাইসন শাহ শামীম না?
ও আরে ভাই সাহেব, আসসালামু আলাইকুম।
হ্যাঁ, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম। আমার চিনছস? ওই যে তালুকদার বাড়ির হারুনা রশিদ।
হ্যাঁ শুনছি শুনছি।
হ্যাঁ হ্যাঁ, যে সোহেল তালুকদারের পোলা হারুন তালুকদার।
এই তো চিনছস। কিন্তু তোরা এমন কা, এই এখন মাগরিবের নামাজের আজান দিছে, মসজিদে মানুষ যায় নামাজ পড়তেছে, আর তোরা এখানে বসে মদ খাইতেছস?
হুম, দেখ না তেমন একটা না, ওই আমরা অল্প কিছু মাল লইছি আরে ফানি সানি মিলাই দুজনে বাঘে চোখে জঙ্গলের মধ্যে খাই আরে।
বাহ,
সত্য কথা কই দিলি না?
আচ্ছা আবাকে বলে ফেলছি কি
এই তোকে তোকে তো পরিবর্তন হয়েছে। আড়াই বছর আগে দেখছি তোরা এখানে বসে গাঁজা খাচ্ছিস, আজকে আড়াই বছর পর আমি এলাকায় এসে দেখলাম তোরা বসে বসে মদ খাইতেছ।
হুম আসলে হয়েছে কি ভাইয়া, ওই আড়াই বছর আগে দিয়ে আমরা মনে করেন আমাকে দেখছেন, তখন তো আমরা কোনো কাম কাজ কাম তো করতাম হাইতাম না, হাইও না। পরে দিয়ে আস্তে আস্তে না দুজন একটা দুজনে দুটা বিয়ে করছি, বিয়ে করে ওই বউ করে রাস্তায় কামে নামাই দিছি, হেতি করে টাকা দিয়ে আমরা মদ খাই।
বাহ বাহ বাহ, এ সাবাস পুরুষ, এ না কয় পুরুষ। হ্যাঁ, বিয়ে করে বধুটারে রাস্তার কাজে লাগাই দিছস, হেগো পরিশ্রমের টাকা দিয়ে তোরা মদ খাস, হ্যাঁ আবার বাংলা মদ। হুম, এই কলজা কলজার গুদ্দা ফসি যাইবে তো এসে মদ খাইবে।
আরে হারুন ভাই আপনি ভুল কইছেন, কইলে প্রশ্ন কিনলাই। হ্যাঁ, মদের উপরে আমগো কইলে বাইসা থাকে জানেন, তরতাজা থাকে, ধাপ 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 করে লাভ পারে।
বাকি থাকে আমরা তো দৌড়াই ফানি লাভ হয় কিন্তু কলজা লাভ হয় না।
তোরা আমার বাপদাদা চোদ্দ গোষ্ঠী এলাকায় বুঝাইতে পারবো না, খা জন্মের খানা খা, সব বাইসা বুইসা খাইস।
কেমনে খামু? হ্যাঁ, শামীম ভাইরে বিশ্বাস করে টেকা দিছি, শামীম ভাই মালের মধ্যে পানি মিশাইছি, একটু ডাক লাগে না। হ্যাঁ, কি মিশাইলেন ভাই? আমারে মারবি তুই?
কোন মান দিতে পারবি না বাড়া, কোন মান দিতে পারবি না।
আমি মদ
জুতা মাই গম
পাঁচ বছর ধরে মদ খাই, আমি মদ চিনি না।
তোর বাবা লাগাই মাছ খাইছি, তোর বাবা কোনোদিন কই চাইতো না। শামিম হালকা মেরেছে বাইলাল ফানি
এই মদ তুই খা, আমি মদ খাবো না।
না গা যা গা দোকান।
আরে বাড়িতে ঢুকে গেছি, তুমি টেনশন করো কেন? হ্যাঁ আইসা পড়ছি। রাত্রে খাবার ওই যে আমার ফুফাতো বোন দোলা আছে না, সে ব্যবস্থা করবে। ওই তো কালকে কবর জিয়ারত করে মনে করো বারোটার দিকে রওনা দেবো। ঠিক আছে, টেনশন করবে না, ওকে রাখি, বাই। তোমার আমার ভালোবাসা হলো কেমনই বলো, তোমার আমার ভালোবাসা হলো কেমনই। না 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 না, ও মাগো ও মাগো, এ আল্লাহ, এগুলো কি মেয়ে মানুষ না হিজলা? এভাবে শুয়ে আছে কেন? আরে এটা তো কমলাপুর স্টেশন না, এটা আমার বাসার সামনে বারান্দা। এই যে আমার বাড়িতে আপনারা কি চান? এই যে এই যে তিনটা মেয়ে মানুষ, হ্যালো, এ আপনারা কোত্থেকে এসে এখানে শুয়ে আছেন? এগুলোর তো একটাও চিনি না, এগুলো তো আমাদের পাড়ার মেয়ে না, কোন পাড়ার মেয়ে? এই যে হ্যালো, হ্যালো হ্যালো, খবর নাই। হ্যালো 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 হ্যালো, ই আল্লাহ, একটাও তো লড়ে না। দেখি তো, ও মাই গড, শিরা বন্ধ। হ্যাঁ হ্যাঁ, এটারও তো শিরা বন্ধ। ও মাই গড, ই আল্লাহ, নিঃশ্বাস নাই। হ্যাঁ, তিনোটা তো মারা গেছে। বুঝলাম না এরা কারা, এখানে এসে মরলো কেন? হায় রে, কে তিনজনের সর্বনাশ করে আমার মায়না মাইরা আমার বাড়ির এখানে থুয়ে গেছে, আমার ভাষায় ফেললাই। মাবুদ, আমি থাকি ঢাকায়, এখন এগুলা নিয়ে আমি কি করব? ট্রিপল লাইনে ফোন দেবো? আরে ওখানে ফোন দিলে তো পুলিশ ধরবে, আইসা কইবে আপনি মারছেন, আপনার মাইরা ফোন দিছেন। কি করি, আর লাস্ট ইন্টারে কেউ তো দেখে নাই, নাকি গুম করে আলামু, লাশ গুম করে আলামু। দে এটারে ঘরে ঢুকে আলাই। ও মা গো, ও মা, এটা তো ভাত তোর, আমার পক্ষে তো সম্ভব না। ইস, কি যে করি, কিভাবে লাশগুলো উঠাই, কিভাবে সরাই। ওরে মাথা তো কাজ করতেছে না, কি করি এই মুহূর্তে? কার থেকে বুদ্ধি নেই? এ বোর থেকে বুদ্ধিটা নেই, বোরে ফোন দিয়ে জিগাই। না, মাইলার ফাটে তো কথা থাকে না, অত লাশের কথা মানুষের কয়ে দেবো, মান দেবো করে, যে কোনো সময় আবার সব জানিয়ে যাবো, থানা পুলিশ হইব। ইস, কি করি, এদের কোন এলাকার মাইয়া, কোন পাড়ার মাইয়া? এ পাড়ার মাইয়া হইলে তো চিনতাম, একটাও চিনি না। ও মাই গড, এখন কি করি আমি? পাইছি, ওই যে মদ দেই হিরুনসি খোর স্বামী মার টাইসন দিয়ে দিয়েছি রাস্তায় মদ খাইতেছে, দুনু ঘরে টাকা দি লাশ এগুলো সরালাম, আমি একলা পারুম না। হ্যাঁ যাই, মদ দি দুইটারে কই পামবো, কই গেল এরা? হ্যাঁ হ্যাঁ, এই শালা, এই এই শালারা কি, এই শালা, এই শালার বেটা, এই শালা, এই শালা, এই তোরা কি মরে গেলি?
হ্যাঁ না মরে না, কারা রে তুই লাত্তি মারছ তুই কোন আরে?
ও বাবা, আই মারি রে, তুই মারছিস।
ও আই মারতাম কোন, তুই কার করতে?
আমি মারছি, উড়ি দাঁড়া।
আ আলম ভাইয়া কি খবর কি তোর?
আরে টানি
কি রে তুই কস না কি বেসাল খাবাইছি, এখন তো ওরা টাটকা মাল খাবাইছি।
এই টাকার ব্যবস্থা হয়ে গেছে তোদের।
কি টাকা দি বেলা।
হ্যাঁ এখন না, একটা কাজ করে দিলে তোদেরকে টাকা দিব।
আচ্ছা একটা কাজ, আচ্ছা ঠিক আছে, কাজ যখন করতে হবে তা আমরা পরিশ্রম করিলাই।
হ্যাঁ,
হ্যাঁ এত ভালো কি আছে দিদি কি?
কোন কি কাজ, এক চুরির ব্যাপার, ওয়ান টু তে খালাস করে দিব।
তোরা কি লাশ ফালাতে পারবি?
কি কাজ?
লাশ?
আরে বাবা রে, লাশ ফেলানো হয়েছে মুরগি গরু ছাগল বেড়া বরকি এগুলো কত আধা গাঙ্গাতে আলাই দিছি।
এই বেটা, মুরগি গরু এটি কি লাশ হয়?
কি তা কি?
মানুষ মারলে লাশ হয়, মানুষের লাশ ফালাবি।
আমরা গরু ছাগল বেড়া মুরগি হালাই, কিন্তু ওই যে লাশ টাস মানুষের লাশ টাস টানতে পারতাম না।
এরকম কষ্ট করছে নোট দেখছস, আমার পকেট সব ভর্তি এসব টাকা। আচ্ছা লাশ ফালাইতে কত নিবি?
লাশ একটা লাশ হালাইলে আপনার বিশ হাজার টাকা দিয়ে দিয়ে।
হে মামুর বাড়ির আবদার, লাশ একটা রানি ফালাই দিবি ঠাস করে বিশ হাজার টাকা দিতে হবে।
কি
রিক্সের কাম বুঝেন না?
আরে লিখছে, অনেক লিখছে।
কোনো রিস্ক নাই, তোরা রাতের অন্ধকারে লাশ ফালাবি কেউ দেখতো না। তবে এই ব্যাপারটা যদি তোরা কারো করে কস, তাদের তোদের যাবজ্জীবন জেল হইব বা ফাঁসি হইব।
ওরে বাবা,
কারো করে ক্ষতি হতো না, আমিও কাউকে কমো না। লাশ ফালাইলে ঠিক করে কত দিতাম।
আমি এত করে যখন দেখছেন তা আমার বিশেষ ডিসকাউন্ট আরে বিশ হাজার টাকা ত্রণ আমরা একশো টাকা কম দিয়ে দিয়ে।
এই দনশালার নেশা এখনো কাটে নাই, নেশা কাটে নাই তাই না?
হুম কাটছে কাটছে, আধা আধি কাটি গেছে।
এখন লাশ ফালাবি একদম কাজ করছে নোট দশ হাজার দিমু, রাজি? নকো আমি জায়গা
রাজি যাবো। আচ্ছা ঠিক আছে, অ্যাডভান্স করি যান।
অ্যাডভান্স নাও, আগে লাশ ফালাবি পরে টাকা।
ওকে পান, চল যাই এখনই।
লাশ তো তিনটা, তিনটা ফালাইলে তিরিশ হাজার টাকা নিব। আমার কাছেও বুদ্ধি আছে, একটা দিয়ে তিনটার কাজ করুম, হালারা টের পাইব না, দোনোটা নেশা কর। তো করে দশ হাজার টাকা দিয়ে তিনটা ফালামো। এই এক কাজ কর, তোরা বিশ মিনিট পরে আয়, বুঝছস?
কি
গেলে লাশ ফালাবি, নগদে টাকা দিয়ে দিব, একদম কসকচ্চা নোট, ঠিক আছে? বিশ মিনিট পরে আয়।
ঠিক আছে। এ টাইসন, যদি আমরা টাকা ভাই ইয়া বড় এক লরি লই মুশকিল বোতল দি।
আরে আমি এক ট্যাঙ্কি মদ কিনি, এক ট্যাঙ্কি মদ দিয়ে খামু আর বেচমু, খামু আর বেচমু।
হুম আগে কামটা করলি কেন? আর জুতাটা দেছ, আমার জুতাটা দে।
উহ, আসলাম একটু রেস্ট করুম, কালকে বাবার কবর জিয়ারত করুম, এখন বিপদে ফালাই দিছি। হ্যাঁ হিরুনসি খোদ দোনোটা চলে আসবে, কি করি কি করি? পাইছি একটা লাশ আগে সরাই, দুটা লাশ সরালাই, একটা লাশ রাখবো। হ্যাঁ আমার থেকে তিরিশ হাজার খাবি, তিনটা লাশ পালাই দিয়া খাবাইতেছি। আমি হারুনা রশিদ, তালুকদার বাড়ির ফোলা, তো রাতে তিনটা লাশ ঠিকই ফালামু, টাকা দেবো একটা। বুদ্ধি করি দেখ কেমনি খেল খেলাই, আগে লাশগুলা গুম করি হেলাই, একটা লাশ এনে রাখি, কমিলে একটা লাশ। এই আরে এই আরো জোরে বলো রে, বলে জোরছে বলো, আরো জোরে। এবার এটারে এই রুমে ঢুকাই, বাকি থাকবে একটা, শালারা পাইবো একটা টাকা। পলিটিক্স, এটা কেমন ওজন আল্লাহ জানে।
আহ, আর একটি মাত্র লাশ, এটা নিয়ে যাবে হিরণ শিখর দুটারে দশ হাজার টাকা দিয়ে দিমু। যাই, আওনের সময় গেছে, লাশের পাশে যাই দাঁড়াই থাকি। ও হে আল্লাহ, এখন বিপদে পড়লাম। আসলাম ভালো মানুষ বাড়িতে, বাবার কবর জিয়ারত করুম, এখন দিয়ে লাশ। আল্লাহ আমাকে এই বিপদ থেকে আপনি উদ্ধার করেন।
হারুন তালুকদার, এই হারুন
আরে
এই এই যে এদিকে এদিকে এদিকে,
তালুকদার কই?
ওই তো ভাই কি
হারুন তালুকদার বলো কই তোমার লাশ? তাড়াতাড়ি দেখাও, ঝটপট কাজ শেষ করে নেব।
এই হালার ফালা, তুই কই বইছস?
হ্যাঁ কই বইছি মানে?
তুই কই বইছস? আরে তুই তো লাশের উপরে বইছস, তুই দেখ নিচের দিকে লাশ।
না না না
এই সোজাই খাড়া,
না
বাবা এটা লাশ, লাশের পাও একটা আরেকটা গো,
এটাই তো লাশ। এই যে দুইটাই আছে।
ও
ও আরে কেমনে পাগা হয়ে গেছে।
সিঙ্গুর মাছের মতন বাঁকা হয়েছে। আরে
কথা কম কর, লাশ একটু পরে নরম হয়ে যাইব, নিতে অসুবিধা হবে। এখনো লাশ তাজা আছে, যা লাশ লই যা।
টাকা দিতেন।
এই হালা ফালা, আমি তালুকদার বাড়ির ফোলা, এক কথার মানুষ। লাশ আগে ফালাইয়া তারপরে টাকা নিবি। এখন আমি তোরা আগে টাকা দিমু, তুই লাশ নিয়ে কি করবি? আমার দরজার মাথা থুই দিবি, সকালে পুলিশ পুলিশ I আমারে অ্যারেস্ট করবো।
না না না, এই কথা কইেন না, আমরা মদ খাইতে পারি কিন্তু মানুষ তো যেটা জবান দেই সেটাই করি। আপনি টাকা দিলে সমস্যা কি?
না আসলে টাকা দিমু, আমারও জবানের দাম আছে।
আচ্ছা ঠিক আছে, আমার তালুকদার বংশের হলা, আমার আঙ্গল লাগা দুই নম্বরই করবেন না।
এই দেখ এই দেখ এই দেখ বান্ডিল, এই যে একটা বান্ডিল আছে, এই যে একটা বান্ডুল, তোকে দশ হাজার তো দিমু দিমু, সুন্দর করে লাশটা ফালাইলে আরো দুই হাজার বকশিসও দিমু।
শামীম ভাই ওর জবান দিকটা বুঝতেছি, ওর জবানের দাম আছে।
হ্যাঁ কি বাবা, তোর জমানা ঠিক আছে, কোনো সমস্যা নাই। এখন লাস্টটা এক কাম কর, তুই লইল তুই লইল।
হ্যাঁ আমি পাগল হয়েছিস নি?
হুম কি
আমি পাও ধরবি, তুই ঠ্যাং ধরবি, তুই ঠ্যাং ধরবি আমি পাও ধরবি।
এই কানের নিচে একটা দিমু, ঠেঙ্গার পাও কি দুটাই তো এক।
ও হ্যাঁ, তুই হাত ধরবি আমি পাও ধরবি।
দুইটা? আচ্ছা এক কাম কর তো, দুইটারে এক কইরা না, দুইটারে আমরা যে পাইলে লাই। আরে যদি তুই একটা লই যাবি, আমি একটা লই যাবো।
এ তোরা তোরা নিবি না, আমি অন্য বদলে দুটা নিয়ে আসতাম।
না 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 থামেন। এখন তুই গাড়ি লবি, তুই যদি না যাইতে পারিস পিছন দিয়ে আমি ধাক্কা দিব। যা
আচ্ছা ঠিক আছে, আচ্ছা
দে ল ল ল,
উঠলো যা।
আমার সাবি যান
খুব সেন্সিটিভ একটা কাম।
এ তাড়াতাড়ি কর, তাড়াতাড়ি কর, তাড়াতাড়ি কর,
দল আর দিচ্ছি আল্লাহ রে। হ্যাঁ দেখতো তো হাত করির মতো না, এটা তো ওজন আসলে
দেউড়া।
ওরা নি এদিক ঘুর, এদিক ঘুর, যা।
দলে পেয়েছি
আ তুলে ফেলছিস, তুই একলা কষ্ট করতেছিস না, আমিও তো কষ্ট করতেছি। এই যে দেখ আমিও ধুচ্ছি।
বুঝেছি।
হালার পুতের হিরণ সিগুর দোনোটা কেমনে নে নে ফালাই দিয়া আইসা দেখবি আর একটা রেডি হয়ে আছে। যাই ওটা লইয়া নি।
বন্ধু, বন্ধু রে, তোর চেয়ে আমার বেশি কষ্ট হইতাছে।
হ্যাঁ বন্ধু,
তুই তো খালি বডিটা লইছস আর আমি পুরা একবারে মাথাটা লই লইছি।
আরে বাবারে বুঝতে পারছি, কিন্তু এটার লাগা আমরা যে পরিশ্রমটা করতেছি এর জন্য মনে করছি আমাকে লাভ আছে দশ হাজার টাকা।
আহ ও বন্ধু, জীবনের প্রথম নিজের ইনকামের টাকা দিয়ে মদ খামু।
একদম ঠিক কথা বলছো। আচ্ছা ভালো কথা বন্ধু, ওই যে ফাইজুলে বলি রাখছি তুমি মালের কথা।
আরে ফাইজুল ডুপ্লিকেট মালের লগে পানি মিশাই দিব।
হুম
আমি সত্তর কাকা আছে না, সত্তর কাকারে অর্ডার দিছি, শের মালে সেই পিনি হবো।
হ্যাঁ ভালো কথা করছো, একদম ভালো করছো। তাহলে এক কাজ কর, আমি সে গরু আনতে গো, গরু গোস্ত আনতে আধা কেজি আমি মাংসটা বোনা করতে কর, চাল চাল করে করতে কর।
আরে ওই হালার পোয়ালাই তো মালের মধ্যে বাঘ বহাইব।
ওরে ব্যাকে যদি মাগার মধ্যে বক পায় তাহলে সমস্যা হয়ে যাবো কই। তাহলে এক কাজ করি, আগে মালদারে জঙ্গলে ফালাই।
হ, আগে আগে মাল হাতে নেই, আর আমি মাথাটা ধরতেছি।
হুম
যা বন্ধু, খাড়া, এদিকে এদিকে, আরে এদিকে আমি আছি পিছনে, যা আমি মাথা ধরছি।
হ্যাঁ লাগতে আসি শিয়ালে খাই ফেলবে, ওরে ব্যথা লাগছে কেন?
শেষ।
আর এক মিনিটও লেট করতাম না, টিয়াটা লই মাল খাই ফেললাম। চল।
আহ, কাম শেষ। যাও সুন্দর কইরা টাকাগুলা বুঝে লইল।
লাশ ফালাই দিয়ে চলে গেছি, এখন টাকাদার গনে গনে দিবেন কস করছে নোট। কারণ কি মাল খাইছি না কখন নিশা তো আস্তে আস্তে কালি যায় কই।
না, নেশা গভীর হয়ে গেছে, লাশ কই ফেলাইছস?
হ্যাঁ জঙ্গলে।
জঙ্গলে?
হুম
তাইলে এটা কি?
আরে এটা লাশ না তো, কলা গাছ।
এই বেটা কানের নিচে একটা দিম, এটা কলা গাছ, কলা গাছের চোখ আছে, নাক আছে, ঠোঁট আছে।
আরে শামীম ভাই, এটা তো লাশ।
হুম হ্যাঁ
একটু আগে না আমরা জঙ্গলে ফালাই ছুঁয়ে এলাম।
এই একটু আগে জঙ্গলে ফেলাই এলাম, তার লাশ কেমনে চলে এলো? লাশ তো দৌড়ে চলে আইছে, তোরা টেরো পাস নাই।
হ্যাঁ,
আর শুন,
চিন্তা করিস না।
লাশ দৌড়ে আইছে কি?
হ্যাঁ, আর যে জায়গা ফালাইছিস লাশ এটারে ওই জায়গায় আবার ফেলবি না, ওর থেকে এক মাইল দূরে নিয়ে ফালাবি।
হ্যাঁ, এক মাইল দূরে না, এদিকে এদিকে। এখন তো দুই মাইল হেমড়ে নিয়ে ফালামু।
আচ্ছা
আর আমরা তো ওই যে লাশ ফালাই আওয়ার সময় কিন্তু দশ বার মাটিতে পুষছি আবার উঠছি, এর আগে মনে হয়েছে।
এত সুযোগ তো এখানে লইছে।
ল
নাই নাই উড়া,
আচ্ছা আমার টাকা করে না।
টাকা আসলে পাইয়ে যাবি।
আচ্ছা
শালা লাশ আজকে তোর জঙ্গলে নিয়ে যাম
দে উড়া,
আজকে জঙ্গলে না কয় হারামো, তুই নিজে করতে পারবি না।
বাস। হ্যাঁ না, আমি ডাক্তারি।
ও
হ্যাঁ যা তুই, ঠেলি লই যা, ঠেলি লই যা, যা ঠেলি লই যা, দে ঠেলা। আল্লাহ, হিরুনসি দিয়ে দুইটা ফার করলাম, আর একটা রয়েছে, কেউ দেখার আগে এটা ফার করে দি, হালা করে একটা টাকা দিমু।
আহ, আহ, আহ।
আরেকটু,
মাথা আচ্ছা আমরা কয় কিলোমিটার আছি রে?
আরেকটু, নাইলেও বিশ কিলোমিটার আইছি। এক কাম কর, এনে নামা, এনে নামা, নামা, তাড়াতাড়ি নামা।
হ্যাঁ হ্যাঁ তুই হতাই দি দশ দশ দশ
আমি তো হন তোরে আমি একটা কথা কই।
কি হ্যাঁ
হ্যাঁ, এই হালার বোয়ালা লাশ রে তখন ওই জঙ্গলে ফেলাইছি না, হালার বোয়ালা জোর পরে আয় পড়ছি।
ফালাইছিলাম বুঝছি।
এখন এই রাস্তার মধ্যে ছুঁয়ে দাও, একটু পরে, একটু পরে না, ওই যে একটা ট্রাক আইতাছে, এই ট্রাক মনে করে আর উপরে দিয়ে যাইব, একবারে মাটিতে পিষে যাবো গা।
এরা আমি আমার ফেলানি আসছিল, এটা আমার ফেলানি আসছিল এই জায়গায় হালাম, কারণ এই রাস্তা হচ্ছে গিয়া যে পরিমাণে ট্রাক যায় সত্যি সাপটা করে ফেলবো, মানে মাটিতে মিশে ফেলবে।
হ্যাঁ হ্যাঁ,
সকালবেলা আসে দেখবি কুত্তায় সাড়ি ছুটি খাই ফেলেছে।
ঠিক ঠিক ঠিক।
তা কথা না ভাড়া চল আমরা একটু আগাই, মালের পেড়া বেশি উঠে গেছে, একটু দৌড় দিয়ে চলে যায়।
হ্যাঁ, ও বাবা, ও মা, ও মা।
উফ, এই শালারা আসে না কেন?
বাবা ও
শামীম ভাই, টাকাগুলো তাড়াতাড়ি নাও, মাল অর্ডার দিছি, টাকা দিমু, মাল হাতে পামু।
গরু গোস্তটা অর্ডার দিচ্ছি তুই লাশ ফেলা রাখি গেছি আমরা এখন দাঁড়া যাই মাল খামো, টাকা দেন।
হ্যাঁ,
এ টাকাটা কি হাতের মুয়া যে কাজ ছাড়া তো করে টাকা দিয়ে দিমু?
কি আরে বাবা কি কথা কথা আঙ্গুলকে বললি।
এই যে শোনেন হারুন ভাই, আপনি একই কথা বারবার কইতাছেন। হ্যাঁ শোনেন, আমরা কিন্তু থানায় গিয়ে মামলা করবো যে আমরা লাশ ফালানোর কাম করছি, আমার বেতন দেয় না ঠিক মতো,
হুম হ্যাঁ
এই হালার হালারা, লাশ ফালাইলে তো টাকা আমি দিবই, তোরা লাশ কই ফালাইছস?
ওরে বাবা এখান থেকে ফেরাই দুই মাইল দূরে।
একবারে রাস্তায় নিয়ে ফালাই থুইছি।
আমরা আরো শিউরেছি কেন জানাননি? আমরা যখন রাস্তা লম্বা লম্বা করে রাখছি, রাস্তার মাঝে দিয়ে দূরতে দিয়ে একটা ঠেরাক হেবি সেই করে চলে যাইছি। আবার কি হোক এতক্ষণ ঠেরাকে মনে হয় হেতিরে ছাত্তা করে ফেলছে, সমান করে ফেলছে। কালকে সকালে যাই দেখবেন কুত্তায় চাড়ি চুটি খাই ফেলছে।
তাইলে লাশ কেমনে ফেরত আইলো?
কি লাভ?
এই যে লাশ,
হুম
দেহ তো হালার ফালা উন্দুরের মতো কি করে।
হ্যাঁ আছে তো লাশ।
এটা কি বলে আসলে?
এই তো লাশ,
হ্যাঁ কি আরে এটা লাশ তো, কি মাথা তো কাম করে না।
এই যে কুত্তার মতো কি করে। কিরা হালার ফালা, কি মিছা কথা কই? এই তো করে কাজ হইতে না, আমি দুইটা কামলা বেটা লমো যাইতেছি, তো করে টাকা দিব না পাবে বাইরে।
আরে আরে বিছনার বালিশ পরে রয়েছে।
কি রে বাবা রে, এই রাস্তা ও ফাইছি রে বন্ধু ফাইছি। ওই যে আমরা তো রাস্তার মধ্যে লাগিয়েছি না, ঠেরাক দূরে যায় নাচতে মারছে, আঙ্গ আগে দিয়ে চলিয়েছে উড়াল মারি।
আরে বলে রাস্তায় কেমনে থুইলি, তার আগে লাত্তি মারবো কে? হ্যাঁ, সাইড করে দিতি।
আরে ওর বাবা আমরা তো আগে এত আগে দৌড় দিছি, কিন্তু কোন ভাগ দিয়ে চলে গেছে।
আরে সকাল হয়ে যায়, পুলিশ আইলে হরে তো করে ধরবো, আমারও ধরবো, তাড়াতাড়ি লাশ লই যা টাকা নে।
আচ্ছা বন্ধু এক কাম করি, মাথায় একটা ঠেনিয়ে টেনিয়া বুদ্ধি চলিয়েছে। এই লাশ এখন আমরা বস্তার মধ্যে বড়ি বান্ধি, এবার পুরা পানির মধ্যে ফালাই দিম। লাশ হুম
আমার বাজারে এক গ্লাস মদ তোরে আমি দিব।
আচ্ছা কি করতে হইবে আমারে?
বস্তা লইয়াম।
বস্তা আনেন যান তাড়াতাড়ি।
হ্যাঁ দেখছেন
শালার বলা আঙ্গ দোষ নাকি হের দোষ কিছুই বুঝতেছি না।
আমার মাথায় কাম করতেছে না।
বস্তা
আচ্ছা হ্যাঁ আচ্ছা দেখছেন
দুজনের নেশা কর দুইটা ল,
কি আর দেখতেছি কি আমি
বন্ধু হারা ধর সাগাই ধর সাগাই, হ্যাঁ সাগাই ধর কোথা করছস? আর খা দোকানছি হ্যাঁ একটু লম্বা করে দেখেন।
তাড়াতাড়ি ঢুকা বস্তার ভিতরে। হ্যাঁ গরুর বাচ্চার মতো পা দুটা বাইরে গেছে, মনে বাচ্চা হইতেছে গাভীর ফাটের থেকে। এই বেটা তোর বন্ধুর তুই বস্তা ঢুকাইছিস কি লাই?
আর বন্ধুরা বক্তব্য আগে বেশি চারি বন্ধু চারি ভেরি মিট ফিলিং। ও আরে সিঙ্গল মাছ রে।
এ বাইরে আরে বাইর কর, বাইর কর আলার পালা। ওরে বাবা রে বাবা।
আরে
হালার বলা তুই আমার লগে বেইমানি করস, আমার লগে শত্রুতামি করস, লাশ ফালাই দিলি তুই দশ হাজার টাকা পাবি।
কি কেমনে কেমনে?
হ্যাঁ একটু আগে তুই আর আমি মাল খাইছি, ওলাই ভুলে গেলি।
হ্যাঁ হুম হুম
হ্যাঁ একলা একলা খাবার লেগে তুই আমারও লাশের লগে বস্তা করছ।
কি বলে না দোস্ত তুই আর
হ্যাঁ আমি সবাইকে কয়ে দিব,
আরে
আরে আমার ব্যাপারটা
আমি পুলিশে কয়ে দিব,
এই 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 কথা কম, এই
না যাইস না।
সবাইকে কয়ে দিব।
আচ্ছা
ফোন লাগবে। এই তুই তোর দুই হাজার টাকা বকশিস দিব, লাশটা লই যা তো।
কি বকশিস দিবেন?
হ্যাঁ দিব দিব আল্লাহ হ্যাঁ আমার লেজকি বসাটা হয়ে গেছে।
হ লই যা লই যা লই যা লই যা লই যা, লোক লাশ ভালো করে বর। হ্যাঁ ঢুকা ঢুকা লাশ ঢুকা,
আচ্ছা বল ও দাদা ঠ্যাংরাও থাকো।
ইয়ে
বা বাবা
বান্ধব আমি দেখছি বান
দুটো দিক শতানের ভাই শতানের ভাই
ভালো করে বাঁধ, ভালো করে বাঁধ। এবার
আল্লাহর বলা বারবার পরশ আঙ্গুসে বহুত চালাক হইছিস না?
খেলা ইচ্ছা খেলাকে চুটি পেলে। হ্যাঁ পুরা গ্যারাম বাদি খাই আমরা। হ্যাঁ গা গ্যারাম বাদি খাই আমরা।
আরেকটা বান্ধি, আরেকটা বান্ধি
না তোরা দুনুকে হেভি চালাক,
তাই কি আঙ্গলকে খেলা কি করে আইব নি কোনো?
তা ঠিক।
হ্যাঁ খেলা বন্ধ দাঁড়া কারা কারা এইটা আবার বলবো না বাবা
লই যাও
ভালো নিবি
মাতাল
বাবা বাবা ধরে রাখিস আমাকে কাইতে পারি যাবো কই।
যা। আল্লাহ আল্লাহ জামিলা মুক্ত হয়েছে, তোকে গোষ্ঠী খিলাই হালার ফালারা অন আইলে দশ হাজার দিয়ে দিব। যা।
আস বাবা আচ্ছা ডাক্তার না রে বাবা এটা চলে যাবে।
ধাক্কা দিছিস আরে ধাক্কা না দিলে তো তুই যাইতে পারবি না।
আচ্ছা দে এই যে খাড়া খাড়া
হ্যাঁ এই যে দেখছো,
এই জায়গা এই জায়গা পালা দিব খাড়া একটু নামি লই অনেক ওজন আছে রে।
হ্যাঁ এনে ভালা, হ্যাঁ ভালো করে একটু একটু নাই মা আস্তে আস্তে।
আল্লাহ আল্লাহ ধরিস হ্যাঁ ধরে টানে ধরিস।
হ্যাঁ ও মা গো, আলার পোয়ালা।
কি হ্যাঁ কি এই যদি বাসে যায় গই কি আরে কি?
হ্যাঁ হ্যাঁ বাসি রয়েছে। এক কাম করি, এই পানিতে নাই মা, ওই যে বস্তাটা আছে না, এই বস্তার উপরে উঠে এইবার ডুবাই দিয়ে আসি।
হ্যাঁ হ্যাঁ আচ্ছা বস্তা লাগা তুইও ডুবি যাও।
হ্যাঁ
তুই জানাতে বেড়াই জায়গার গভীরতা কত?
কত
দশতলা বিল্ডিং এর সমান গভীরতা। আর ওই যে মনে না আজমিরে শামসুমিয়া এইখানে যে ফানিতে ডুবি হরিছ, আচ্ছা এইখানে যাই যে আগাইছে তো আজ আজ হানো ইদিস মিয়া খুঁজি পাইনো, পুরো এলাকার ডুবুরি টুবুরি আনি খুঁজি পাইনো।
কি? হ্যাঁ হ্যাঁ আমি আমার আমার মনে হচ্ছে এনে দশ দশ গা ডুবুরি নাম ছিল, তাও খুঁজি হয় না।
আরে বাবা রে, এটা যাইতে আমার মনে হয় কি আস্তে আস্তে এটা পানি খায়, তারপর ডুম বসে যাবো গা, পর তলে দিয়ে চলে যাবো গা।
তুই করছিস না দশতলা বিল্ডিং এনে ডুববো, তার মানে বড় বড় মাছ আছে, ওই মাছেই তার পানির তেল নিয়ে যাবে।
হ্যাঁ হুম খায়। আমার কাছে মনে হয় এখানে কুমিরও আছে, কুমিরও থাকতে পারে, কারণ চামচুমি আরে কুমিরে খাই ফেলছি আর পাচ্ছিলাম না রে বাবা।
হ্যাঁ ওরে বাবা রে, এনে থাকবো না।
ছোট টাকাটা লই কাঁকড়া বাধা করলাম, কাঁকড়া বাধা করি ডেলি ডেলি কামা বালা গাড়াচ্ছে কি আর লই যা, আর লই যা।
আচ্ছা শয়তানের বাচ্চা।
আল্লাহ রে, একটু দেরি হয়ে গেল। ও বাবা।
এই কই যাইতেছ?
জি, আমার মামতো ভাই হারুন তালুকদার আসছে, একা মানুষ কোথায় না কোথায় খায়, তাই ভাবলাম যে কটা ভাত দিয়ে আসি, বুঝছো?
এ আর মানুষ পাও নাই, সে আসলে তোমার ভাত নিয়ে যাইতে হইব কেন?
কি কও তুমি, আমার মামতো ভাই আসবো গ্রামে, কোথায় না কোথায় খাইবো, আমি থাকতে সে বাইরে খাইবো, চিরামুড়ি খাইবো, এটা বুঝি সহ্য করা যায়? কটা ভাতই তো নিয়ে যেতেছি, এমন করো কেন?
সে তো মাঝে মাঝে ফুসকি দেয়, তিন বছরও তো বাড়িতে আসে না।
আড়াই বছর পরে আসলো, কাজে নাকি ব্যস্ত থাকে, বুঝো নাই?
হ্যাঁ
শহরে থাকে, শহরের মানুষ নানা ধরনের কাজ থাকে, সবসময় কি আর আসতে পারে?
ব্যস্ত থাকে, ঈদে কোরবানিতে তো গ্রামে আসতে হয়, গ্রামের লোকজনের সাথে দেখা করতে হয়, কুশল বিনিময় করতে হয়। সে তো মানুষ না,
এই ধরনের কথা কইও না তো, সে কি ক্ষতি করছে তোমার? হ্যাঁ,
আমার কোনো ক্ষতি করে নাই, সে মানুষ নাই কথা বলতেছি। সে গ্রামে আসবে যাবে, এই বাপ দাদার ভিটায় আসবে, সব মানুষের জন্য তার তো কোনো অভাব নাই, আসা যাওয়া করবে, মানুষের কাছে মহব্বত করবে। তাছাড়া তোমার কি মনে নাই ওই যে ওই বছর ওই বছর হ্যাঁ আমি ব্যবসা একটু লস করছিলাম, তার কাছে এক লক্ষ টাকা চাইছিলাম, সেই টাকাটা দিছিল আমারে।
আরে বাবা, মানুষের হাতে কি সবসময় টাকা থাকে নাকি? তুমি যখন চাইছো হয়তো তখন তার কাছে টাকা ছিল না। আমার ভাই অতটা খারাপও না, বিপদ আপদে তো টাকা সাহায্য করার কথা, নিশ্চয়ই তার কোনো সমস্যা ছিল তাই।
তুমি তো তোমার ভাই, তার পক্ষ টান ভাই। হ্যাঁ যাও, যা খুশি তুমি করো, আমি কিছু বলবো না।
আচ্ছা ঠিক আছে, তুমি গিয়ে ঘরে বসো, আমি ভাত কটা দিয়ে এসেই তোমার ভাত দিতাছি।
হুম, যাইয়া কিন্তু আবার ওই ঘুষুর ঘুষুর ফুসুর ফুসুর করিও না, তাড়াতাড়ি এসো কিন্তু।
আচ্ছা এসব কথা বাদ দাও তো, যেমনই হোক সে তোমার বড় ভাই, তুমি ঘরে যেয়ে বসো, আমি এসে তোমার ভাত দিতেছি, কেমন?
হ্যাঁ হ্যাঁ, বেশি দেরি করিও না কিন্তু।
না না না, যাবো আর আসবো।
হ্যাঁ তাড়াতাড়ি এসো।
আচ্ছা ঠিক আছে।
কি যে করে সে সবসময়।
বাবা রে, আর গেড়ে গড়ে বাঁকাই যার গই। ওরে বাবা, কি
ওই দেখো লাশ কেমনে হেঁটে হেঁটে যাই।
কি ব্যাপার? আর তো মাথার কোনো মতে কাজে লাগে না, মাথায় ধরে না। আমরা জঙ্গল হয়েছে বাড়িতে চলে গেছে, রাস্তা হয়েছে বাড়িতে চলে গেছে, পানিতে হয়েছে ও আঙ্গ আগে দিয়ে চলে গেছে। কি রে বাবা, তো কি জাদু টোনা জানেনি কোনো?
আলার বলাও মনে মাল খাইছে।
আমার মনে হয় রে এ তো আজকে আমি মারি ফেলবো।
আমারও সে রাগ হচ্ছে, ই কখন তুই লাশ ফালাই দিছি, ওখানে লাশ ফালাই দিয়ে পারি না।
আমি আমি এখন রাত্রি ধরে সারাদিন ফেরা গেলি ফেলবো, মারি গাড়ি ফেলবো।
আমিও মারমু এর আহো।
সতার হচ্ছে ধর, হ্যাঁ ধর, মাথা যাওয়া মারিবে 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 সতাল গাড়ি ফেল সতাল মারি মারি ফেলবো।
হায় হায়, কার আওয়াজ? কে চিল্লাইতেছে? ওরে খোদা রে, এ তো আমার বোন দোলার আওয়াজ।
মারিবে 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 সতাল গাড়ি ফেল সতাল মারি মারিবে মারিবে
আমার হুয়াতো বোনকে কে মারতেছে আবার? সে না আমার জন্য ভাত নিয়ে আসবে নাকি কুত্তা ধরছে? হায় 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 হায়,
মারিবে। তোর মারি কেন করলিয়া লাশে বাসা তোর মা তোর মারি ফেলবো।
এই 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 হালার ফালারা, এই হালার ফালারা, এই কারা মারতেছস?
কি কি
হায় হায় রে, হায় হায় রে, আমার বোনের মারতেছে, এটা আমার ফুফাতো বোন।
কি আর ফুবা দেবো না আমার? হ্যাঁ, এই গ্লাস পানিতে বালাই যাইছি, আমার রেডি চলে যাইছে
হালার ফালা, তোকে কাছে তো আমি ধরা খাই গেলাম।
কেমনে?
তোরা দে এমন নেশা করছ, তিনটা লাশ হালাইছ, তোকে খবর নাই। আমি তো পলিটিক্স করি, লাশ একটা একটা করে আনি সাজাই রাখছি, আর তোরা একটা একটা করে ফালাইতেছস। ইরে লাশ পানিতে ফালাইলে লাশ বুঝে আড়ি আবার ঘরে চলে আইয়ে। তোরা দে নেশা, এমন নেশা করছস, তোকে খবর নাই। আর শেষ পর্যন্ত আমারে বিপদ আলে আমার বোনেরা মারতেছস। তোদের লগে চালাকি করতাম যাই, আর নিজে ধরা খাইছি।